রাবণ, রাবণ চলে এসেছে, বলছে, "হায় হায়, কচু পোড়া, হাত পা, হাত কাটবে তো।" কচু, কচু, কচু নেই, আলু আছে, আলু। ধুর, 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 কেমন আছো বলো? ধুর, ধুর না করে বলো, কেমন আছো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার ওয়াইফাই এখনো মানে সমস্যা, বুঝেছো?
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা গড়িয়া। ধুর কচু পোড়া, গরম আর কি দিয়ে থাকবো বলো? গরম গরম সব জায়গায়, বলো না গো, ঘেমে খাওয়া হয়ে যাচ্ছে আমি। সবাইকে অনেক অনেক welcome. যারা টপে বসে আছো প্লিজ সবাই কমেন্ট করো।
টেকনিক্যাল আসছে, বাঁ ভার্সেস সায়ন্তলা, তোমরা দুজনে জার্সি পরে রেডি হয়ে নাও।
যা জামিরুল এসেছে অনেকদিন পরে, বলছে হাই হ্যালো জামিরুল, কেমন আছো বলো?
তাড়াতাড়ি করো।
কেমন আছো জামিরুল? আমি নিজেই অনেকদিন পরে আসলাম, কারণ আমার না ওয়াইফাইটা খারাপ হয়ে গেছে, এখনো ঠিক হয়নি। আর নেট রিচার্জ করেছি, ওই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে দেখা করে যাই। অনেক দিন আসা হয়নি যেহেতু, ওই জন্য আজকে চলে আসলাম। ভালো, তুমি কেমন আছো? এই তো চলছে ভগবানের আশীর্বাদে কোনো রকমে। আচ্ছা, টপে যারা বসে আছো তাদেরকে অনুরোধ করছি প্লিজ টপ থেকে নিচে নেমে এসে ঝাপাস করে কমেন্ট করো তো। বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না, আমার নেটই নেই। ঝাপাস করে কমেন্ট করো। করছে না তো কেউ, টপে বসে আছে সবাই।
বৌদি, তোমাকে তো লাইভ দেখা যায় না, লাইভে দেখা যায় না। আমার ওয়াইফাইটা খারাপ হয়ে যাওয়ার পর থেকে না আমি লাইভে আসতে পারছি না নেটের জন্য, বুঝেছো? তাই জন্য আমাকে লাইভে দেখতে পাও না সেইভাবে।
হ্যালো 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 হ্যালো, তাড়াতাড়ি ডিস্টার্ব করবে, শান্তি হবে।
কি রান্না করছো? সেরকম কিছু করবো না গো, শরীরটা একদম ভালো নেই কয়েকদিন ধরে। একটু আলু ভাজি করব, আর কিছুই করব না, ডিম ভাজি। তুমি লাইভে আসো না সেজন্য আমি প্রোফাইল যাই, বুঝলাম না। সবাই লাইক দিচ্ছ, কেউ কমেন্ট করছো না। লাইক চাইনি, আমি কমেন্ট করতে বলেছি। তোমার প্রোফাইল, আচ্ছা বুঝলাম বুঝলাম।
খেলাধুলাটা তোমরা তাড়াতাড়ি রেডি হও। থামছে না, তোমরা তাড়াতাড়ি রেডি হও। কি হচ্ছে?
বৌদি চলে গেলাম, কেন চলে যাচ্ছ বলো? কাজ করছি সেই জন্য। আচ্ছা ঠিক আছে,
দুটো রেডি হয়ে গেছে মানে।
ঠিক আছে, যাও, চলে যাও। বলছে আজ আমি রেগে যাব। সাকিস এসেছে, বলে আজ আমি রেগে যাব। কেন রেগে যাবে বলো? আরে বলো না, আমার ওয়াইফাই খারাপ হয়ে গেছে, এখনো ঠিক হয়নি জানো, ওই জন্য আমি লাইভে আসতে পারছি না, এই কারণে, আর কোনো কারণ নেই।
তাই। লাইক নিয়ে আর কি করব, এক্ষুনি চলে যাব, বন্ধ করে দেবো আর কি, চলে যাব না। আমার নেট নেই, ওই জন্য একটু রিচার্জ করেছি, ভাবলাম একটু লাইভে আসি, তাই আসলাম, আর কিছুই না। এসে তো দেখি কেউ নেই সেভাবে, থেকে কি করব বলো? বিকাল 3টায় আমার লাইভে আসবে বাংলাদেশের সময়। আর নেট নেই গো ভাই, কিভাবে লাইভে যাই? নেট নেই আমার। ঠিক আছে, tata, bye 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 bye. আমার নেট নেই, বেশি নেট নেই।